আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবারও পানি উন্নয়ন বোর্ডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা এসএসসি পাস তারা সকলে আবেদন করতে পারবেন। আবেদন শেষ কবে এবং শুরু কবে, বয়স কত লাগবে, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন যাতে আমাদের পরের ভিডিওগুলো মিস না হয়। চলুন তাহলে শুরু করা যাক। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে অফিস সহায়ক হিসেবে 284 জন লোক নিয়োগ দেওয়া হবে। অফিস সহায়ক পদে বেতন গ্রেড 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মানে আপনাকে এসএসসি পাস হলেই আবেদন করতে পারবেন, মানে এসএসসি পাস হলেই এখানে আবেদন করা যাবে আর কি। উপরোক্ত পদে নিয়োগের ক্ষেত্রে সময় সময় বাংলাদেশ সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত সকল বিধিবিধান অনুসরণ করা হবে। উপরোক্ত পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারক নম্বর এত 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 তারিখ ২৩ জুলাই ২০২৪ অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। ২০২৪ সালের ২৩ জুলাই অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে আর কি। আবেদনপত্র দাখিলের শেষ তারিখ হচ্ছে ১১/৯/২০২৫, ১১/৯/২০২৫ বৃহস্পতিবার বিকাল ৪ ঘটিকা পর্যন্ত। উল্লিখিত পদসংখ্যা হ্রাস বা বৃদ্ধি হতে পারে। এক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো সকল দরখাস্ত বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। আপনাকে অবশ্যই শুধু অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য ৫০ টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বাপাউবোর online recruitment portal jobsbwdb.gov.bd এই ওয়েবসাইটে লগ ইন করে রেজিস্ট্রেশন করতে হবে এবং আবেদন দাখিল করতে হবে, সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। কোনো আবেদনপত্র সরাসরি বা আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না। অনলাইনে আবেদনপত্র দাখিলের সময় চাহিত সকল তথ্য নির্ভুল ও সততার সাথে পূরণ করতে হবে। দাখিলকৃত সকল তথ্য সঠিক এবং সত্য হিসেবে বিবেচিত হবে। নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। এখানে নারী প্রার্থীদের আলাদাভাবে আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। সাধারণ নির্দেশনাবলী: অনলাইনে আবেদনপত্র পূরণ, দাখিল এবং পরীক্ষার ফি জমাদানের সময়সীমা ১১/৯/২০২৫ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল ৪ ঘটিকা পর্যন্ত আবেদন দাখিল এবং পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। প্রার্থীর অনলাইন আবেদনপত্র দাখিলের শেষ তারিখের মধ্যে শিক্ষাগত যোগ্যতা চূড়ান্ত ফলাফলপ্রাপ্ত প্রার্থীগণই কেবলমাত্র আবেদন করার যোগ্য বলে বিবেচিত হবে। চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়নি এরূপ প্রার্থীগণ কোনো ক্রমে আবেদন করতে পারবে না। বয়স সীমা হচ্ছে ১/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর বয়স ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সমমান সনদপত্র ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র, এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। মানে এসএসসি পাশের যে সনদপত্র আছে সে সনদপত্র অনুযায়ী বয়স ধরা হবে আর কি। ১/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের আবেদনকারীর বয়স অবশ্যই ৩২ বছরের মধ্যে হতে হবে। লিখিত পরীক্ষা ও প্রবেশপত্র। প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের নির্বাচিত লিখিত পরীক্ষার অবতীর্ণ হতে হবে। নির্ধারিত সময়ের পর প্রার্থী তার ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড এবং প্রিন্ট করতে পারবেন। লিখিত পরীক্ষার স্থান, তারিখ ও সময় যথাসময়ে বাপাউবোর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। মৌখিক পরীক্ষা ও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা। এখানে আপনারা যাবতীয় তথ্য দেওয়া আছে, একটু পড়ে নেবেন। প্রার্থীর ছবি, প্রার্থীকে অবশ্যই সদ্য তোলা রঙিন ছবি অনলাইনে আপলোড করতে হবে। এখানে আরও ডকুমেন্ট দাখিল সংক্রান্ত তথ্য দেওয়া আছে এবং আরও বিশেষ অনেক তথ্য দেওয়া আছে, এই তথ্যগুলো একটু ভালোভাবে পড়ে নেবেন। একটি ডিভাইসে একই সময়ে একাধিক প্রার্থী লগ ইন করে আবেদনপত্র না করার পরামর্শ দেওয়া যাচ্ছে। এই ধরনের কার্যক্রমের কারণে আবেদনপত্র দাখিল বা পেমেন্ট সংক্রান্ত কোনো জটিলতার সম্মুখীন হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে রেজিস্ট্রেশন করতে এবং আবেদন দাখিলের সকল কার্যক্রম সম্পন্ন করতে পেমেন্ট সহ বলা হচ্ছে আর কি। প্রয়োজনে অফিস চলাকালীন সময়ে হটলাইন নাম্বার এই নম্বরে যোগাযোগ করা যেতে পারে। এখানে আরও বাকি তথ্য যা দেওয়া আছে একটু ভালোভাবে পড়ে নেবেন। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।